আসসালামু আলাইকুম। টেস্ট ওয়ানডের পর এবার টি টোয়েন্টি সিরিজে সাউথ আফ্রিকার মুখোমুখি হতে যাচ্ছে টিম ইন্ডিয়া, যেখানে কিন্তু বাজেভাবে টেস্টে হারের পর ওয়ানডেতে কিন্তু কামব্যাক করে টিম ইন্ডিয়া দুই এক ব্যবধানে জিতে নিয়েছে। সাউথ আফ্রিকাও কিন্তু এখানে টেস্টটা দারুণভাবে শুরু করেছিল এই ট্যুরটা, তবে এখানে ওয়ানডেতে কিন্তু তারা হেরে যায়, যদিও ভালো ক্রিকেটটা কিন্তু তারা খেলেছিল। তো আজকে টি টোয়েন্টিতে মাঠে নামার আগে অবশ্যই ভারতই কিন্তু এগিয়ে থাকবে, সেটা সাম্প্রতিক ফর্ম বলেন, ঘরের মাঠ বলেন, স্কোয়াড বলেন, ভারতই এগিয়ে থাকবে। তবে টি টোয়েন্টি হচ্ছে এমন একটা খেলা যেখানে কিন্তু যে কোনো দিন পার্টিকুলার ডেতে যারা ভালো খেলবে তারাই কিন্তু উইন করবে। তবে দুই দলেই কিন্তু যথেষ্ট পরিমাণে ম্যাচ উইনারের সংখ্যা রয়েছে। তবে এক্ষেত্রে টস একটা ভাইটাল পয়েন্ট হতে পারে, কারণ এই মাঠে আগে টস করা দলই কিন্তু বেশি জেতে। লাস্ট চার ম্যাচের মধ্যে তিনটাতে কিন্তু আগে ফিল্ডিং করা দলই বেশিরভাগ জয়লাভ করেছে, পরে ফিল্ডিং করা দল কিন্তু এখানে জিতেছে মাত্র একটা ম্যাচে। এবং এখানে হাই স্কোরিং হওয়ার পসিবিলিটি কিন্তু খুবই কম, কারণ এখানের হাইয়েস্ট স্কোর হচ্ছে একশো সাতাশি এবং লোয়েস্ট স্কোর হচ্ছে মাত্র সাতাশি, যেখানে কিন্তু ফার্স্ট ইনিংস অ্যাভারেজ হচ্ছে একশো আঠাশ এবং সেকেন্ড ইনিংস অ্যাভারেজ কিন্তু মাত্র একশো সাত, যেখানে এখানে পেস বোলিং এর পাশাপাশি কিন্তু স্পিনাররা একটু বেশি প্রাধান্য পাবে, সেক্ষেত্রে এগিয়ে থাকবে টিম ইন্ডিয়া। এদের কিন্তু অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তীর মতো দুইজন কার্যকরী বোলার রয়েছে। সাউথ আফ্রিকায় শুধু কেশব মহারাজ রয়েছে। আজকে যদি এখানে হচ্ছে কম্বিনেশন বলি, সেখানে ভারতের অবশ্যই শুভমান গিলের সাথে অভিষেক শর্মা থাকবে। অভিষেক শর্মা কিন্তু এশিয়া কাপেও দুর্দান্ত পারফর্ম করেছে এবং যথেষ্ট ধারাবাহিক একজন ব্যাটসম্যান। পাওয়ার প্লেটা যদি চার পাঁচ ওভার তিনি খেলে দেয় তাহলে কিন্তু ভালো একটা পজিশনে কিন্তু ইন্ডিয়া পৌঁছে যাবে। গিলও কিন্তু আরো দারুণ একজন প্রতিভাবান ব্যাটসম্যান। পাশাপাশি ওয়ান ডাউনে খেলবেন এখানে সূর্যা কুমার যাদব দলীয় captain, three sixty degree batsman, তিনি যথেষ্ট ভালো ব্যাটিং তিনি করে থাকেন। তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়া আসবেন এরপর। তিলক বর্মা কিন্তু আরেকজন অলরাউন্ডার, বোলিং এর পাশাপাশি ব্যাটিংটাও করতে পারেন। হার্দিক পান্ডিয়াও এখানে হচ্ছে যে কোনো বলারের জন্য কিন্তু একটা আতঙ্কের নাম। এখানে মজার বিষয়, জিতেশ শর্মা এবং সঞ্জু স্যামসন দুইজনেই কিন্তু ভালো ফর্মে আছেন, দুজন উইকেট রক্ষক ব্যাটসম্যান। এখন কাকে রেখে কাকে খেলাবে টিম ইন্ডিয়া সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এরপরে দুইজন অলরাউন্ডার শুভম দুবে এবং হচ্ছে অক্ষর প্যাটেল রয়েছে। যদিও দুবেকেও মাঝে মধ্যে কিন্তু ওয়ান টু ডাউনে খেলানো হয়, এটা হচ্ছে ম্যাচের সিনারিওর উপর অনেকটা ডিপেন্ড করে। পাশাপাশি অক্ষর প্যাটেলও কিন্তু অসাধারণ ব্যাটিং করতে পারেন, পাশাপাশি তার বোলিংটা অবশ্যই এই ম্যাচে ইফেক্টিভ হতে পারে। এরপর বরুণ চক্রবর্তী রয়েছে, মিস্ট্রি স্পিনার, এই ম্যাচের এক্সপেক্টর তিনি হতে পারেন। দুইজন পেস বোলার এখানে খেলাবে, অক্ষয় এখানে হচ্ছে আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। বুমরা আমরা জানি টি টোয়েন্টির এখন বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের সেরা বোলার, বিশেষ করে তার ইয়র্কারের জন্য। এখানে আর্শদীপ সিংও কিন্তু নতুন বলে সুইং করার খুবই পারদর্শী, পাশাপাশি কিন্তু ডেথ ওভারে গিয়েও তিনিও ভালো ইয়র্কারটা মারতে পারেন। সাউথ আফ্রিকা টিমটাও কিন্তু আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ব্যালেন্স একটা সাইড, যেখানে এডেন মার্কাম এবং হচ্ছে ডিকক কিন্তু ওপেন করবে, করতে নামবেন। দুইজনে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে ওডিআই ম্যাচে সেঞ্চুরি করেছেন, ভালো ফর্মেও রয়েছেন। ওয়ান ডাউনে রেজা হ্যান্ড্রিক্স, পাশাপাশি এরপরে কিন্তু নাম্বার ফোর ফাইভ এ মিডল অর্ডারে খেলবেন হচ্ছে স্টাবস এবং একই সাথে কিন্তু টিম ব্রেভিস। ব্রেভিস কিন্তু ভারতীয় বলারদের জন্য এখানে হচ্ছে বিধ্বংসী হয়ে উঠতে পারেন। আমরা দেখেছি যে দ্বিতীয় ওডিআইতে কিন্তু পাঁচটা সিক্স মেরেছেন। স্পিন এবং পেস দুই বলারের বিরুদ্ধে কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেন এই ব্রেভিস। পাশাপাশি স্টাবসও কিন্তু প্রতিভাবান একজন খেলোয়াড় এবং বড় স্টক কিন্তু তিনিও খেলতে পারেন। এরপরে কিলার মিলার রয়েছে, যদিও তার বেস্ট ফর্মে তিনি নেই, তারপর ফর্মে ফেরা কিন্তু সময়ের ব্যাপার এই সমস্ত বড় ব্যাটসম্যানের ক্ষেত্রে। মার্কো জানেসন রয়েছে এখানে, টেস্টেও কিন্তু ব্যাটে বলে অসাধারণ পারফর্ম করেছে এবং যথেষ্ট ভালো হার্ড হিটিং তিনি করতে পারেন। পাশাপাশি করবিন বোসও আরেকজন অলরাউন্ডার, তিনিও কিন্তু এখানে ব্যাটিংটা ভালো করতে পারেন, বোলিংটা তো অবশ্যই রয়েছে। কেশব মহারাজ রয়েছে, তিনিও কিন্তু জেনুইন বলের পাশাপাশি ব্যাটিংটাও করতে পারেন। লুঙ্গি এনগিডি এবং হচ্ছে নরকিয়া হচ্ছে তাদের দুজন পেস বোলার। লুঙ্গি এনগিডি কিন্তু ভারতে ব্যাটিং এর বিপক্ষে যথেষ্ট পরিমাণ ভালো বল করে থাকেন। এখানে নরকিয়ার ওয়ান ফিফটি প্লাস পেসও একটা ফ্যাক্টর হতে পারে। অভিষেক শর্মার বিপক্ষে এই দুই বলার কতটা ভালো বল করতে পারেন প্রথমে, সেটার উপরে কিন্তু ম্যাচের অনেক কিছু নির্ভর করতেছে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।